আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ব্লগ করছি আমি, সামির এবং সামিরের চাচাতো বোন।
ভূতের। ভূতের।
কিসের?
ভূতের।
ভূতের?
হ্যাঁ।
তোমার ভয় লাগে না?
না।
অনেক সাহসী তুমি।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তুমি বলবা, হ্যাঁ?
হ্যাঁ।
আমি যখন বলবো তখন তুমি এই ঘরে যদি কোনো পুরাতন আত্মা থেকে থাকে তাহলে আমাদেরকে একটু ইশারা দাও, বলো।
এই ওদের পুরো আত্মা থেকে থাকে তাহলে আমাদেরকে ইশারা দাও।
দেখি।
কোনো আত্মাই নেই।
এই ঘরে যদি কোনো আত্মা থেকে থাকে তাহলে আমাদেরকে ইশারা দাও।
এই ঘরে তো কোনো আত্মাই নেই।
আবার আরেকবার।
এই ঘরে যদি কোনো আত্মা থেকে থাকে তাহলে সামনে আসো।
এই ঘরে যদি কোনো আত্মা থেকে দেখো তাহলে এই সামনে আসো।
কি আলমারির নিচে কি রে?
শোনো
কিছু নাই মনে হইল কি জানি।
না, দাঁড়ো ডাক্তার কিছুই না, খালি।
আচ্ছা বসো।
বাবাই বাবাই, তুমি একটা ভূতের গল্প বলো না আমাকে, তোমার দাদা বাড়ি।
বলবো?
হ্যাঁ।
তুমি আবার ভয় পাবা না তো?
না।
ঠিক আছে, তাহলে আমার নানা বাড়ির গল্প বলবো।
হ্যাঁ।
আমি যখন তোমার সমান ছিলাম, তোমার চাইতে একটু বড়, তো আমরা ঈদের সময় নানা বাড়ি যেতাম, কোরবানি ঈদে। কোরবানি ঈদ বুঝছো, ওই যে গরু যে কিনে মানুষ, তারপর যে আল্লাহু আকবার দেয় তখন। তো আমরা বেড়াতে গেছি, সবাই গেছি, আমি, তারপরে তোমার আরও যারা চাচ্চু আছে সবাই। তুমি কি ভয় পাইতেছো?
না, আমি পা মেলে নাই।
ব্যথা লাগে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তারপর যখন আমরা বেড়াতে গেলাম তখন তো গ্রাম, অনেক আগের কথা, সেই 1985-86 সালের কথা।
হ্যাঁ।
পরে গেলাম ঘুরতে, আমরা বেড়াতে গেলাম কোরবানি ঈদে। ঈদ শেষ হয়ে গেছে, ঈদের দু একদিন পরে আমরা চলে আসবো। তো নানা ভাইরে বলতেছি, নানা ভাই আমরা কালকে চলে যাবো। কয় না না কালকে যাওয়া যাবে না, আর 2-3 দিন পরে আরও বেড়া তারপরে যাইস। আমি বললাম যে না ভাল লাগে না। কয় আরে বস তো, তোর একটা গল্প বলি। কি গল্প? কয় একটা ভূতের গল্প। আমি বলছি ভূতের গল্প, ঠিক আছে বলেন। তারপর গ্রামের ঘোরাফেরা করলাম রাতের বেলা। নানা ভাই বলতেছে আসো তোমাদেরকে গল্প শোনাই, ভূতের গল্প। কি ওই পাশে কিসের আওয়াজ হয়? হ্যাঁ
আব্বা,
দাঁড়া দাঁড়া বাবাই বসো তো, আমি একটু দেখে আসি কিসের যেন আওয়াজ পাইলাম।
আমি এই গেমে নাই, আমি এই গেমে নাই।
ভয় পাওয়ার কিছু নেই, আমি আছি তো, বসো তুমি।
আর তোমাকে ভূত মারতে পারবে না।
এক মেয়ে, তুমি কি ভূত বলতে পারবা?
দেখি কি আওয়াজ কিসের হয়, একটু দাঁড়াও।
যাও। দাঁড়া। কি আমার আব্বু পিস পিস
কই কেউই তো নাই।
দুধ কালোই।
কিসের আওয়াজ হলো?
এবার কি আশপাশ একটু নিচে দিয়ে।
কিসের যেন আওয়াজ পেলাম। আচ্ছা আসো, যাও যাও যাও, আবার গিয়ে বসো।
খাদ্য দিলে খাদ্য কেমন
নেই
কি রাখবো?
না, কেউ নাই তো, দেখে তো আসলাম, নাই কেউ।
আওয়াজ পাইছো?
হ্যাঁ, আওয়াজ পাইছি কিন্তু কেউ নাই, থাক।
ভয় দাও ওকে।
আচ্ছা তুমি আর ভয় দেখাবো না, হ্যাঁ। তারপর নানা ভাই বলতেছে কি যে এবার গল্পটা শোনো। আমার নানা ভাই অনেক মাছ ধরতো রাতের বেলা, বিশেষ করে রাতের বেলায় বেশি ধরতো, দিনের বেলা ধরতো না। তো দেখা গেছে রাত্র 11টা 12টা বাজে তখন। তো প্রতিদিনই গ্রামের মানুষ কিন্তু অনেক তাড়াতাড়ি ঘুমায় পড়ে। সন্ধ্যা হইলেই ভাত খেয়ে ফেলতো, ভাত টাত খেয়ে সবাই ঘুমায় পড়তো। আমার নানা ভাই ঘুমাইতো না, সজাগ থাকতো। তো করতো কি, রাত্রে যখন 10টা 10:30, তারপর 10টা 11টার দিকে বেরোলো আমার নানা ভাই জাল নিয়ে।
আমাকে সাহস পাইলাম আমি।
কি জাল নিয়ে জানো? এটাকে বলে কনি জাল। এই যে হাতের মধ্যে এইভাবে অল্প কিছু দিয়ে তারপরে এইভাবে গোল করে মারে, একদম পানিতে গোল হয়ে পড়ে অনেকখানি জায়গা। কোনো মাছ টাছ থাকলে এটার মধ্যে আটকে যায়। এখন গেছে, নৌকা নিয়ে গেছে, বর্ষার দিন তো। তারপরে ওই জাল নিয়ে গেছে, জাল টাল নিয়ে নৌকা নিয়ে গেছে। তো মোটামুটি আধা কিলোমিটার হবে দূর নানাবাড়ি থেকে, মানে খালি জায়গা তো সব তো ধান ক্ষেত। তো এখন তো ওখানে পানি হয়েছে, পানিতে একদম গলা সমান পানি। কতটুকু গলা সমান?
পানি কি অনেক পানি?
হ্যাঁ, অনেক বলতে একজন মানুষ, মানে আমি যদি দাঁড়াই তাহলে আমি ডুবে যাবো আর কি। যাই হোক, নৌকা নিয়ে গেছে মাছ ধরতে। আর ওই দিন একটু আকাশে চাঁদের আলো ছিল, মানে পুরো চাঁদ না, অর্ধেক চাঁদ ছিল আর কি। তো হ্যাঁ, হালকা দেখা যেত নৌকার মধ্যে, সব কিছুই একটু দেখা যেত। আর এখন একটা জায়গাতে জাল মারবে, ওই জায়গাটা আবার শুকনা সময় ওখানটা একটা খাল ছিল আর কি, মানে একটা কাটা জায়গার মতো এরকম খাল। তুমি কি খাল চিনো?
ওইটা সে বন্যা।
ওটা হচ্ছে বন্যা না, ওটা পুকুর না, মানে এই ধরো এখান থেকে ওই পর্যন্ত মানে 20 হাত জায়গা নিয়ে লম্বা একদম অন্য একটা গ্রামে চলে গেছে।
না, ওদের পুকুর।
এটার মধ্যে পানি থাকে সবসময়, বুঝতে পারছো? এখন নানা ভাই মাছ ধরার জন্য জাল মারছে।
দাঁড়া গেছে।
হ্যাঁ, জোরে মারছে জাল। তো রাতের বেলা না একদম নীরব, জাল মারার পর পানিতে পড়ছে জালটা।
মুখটা দিতে স্টপ করে দাও বলে সুরজ।
এখন জাল মারার পর মোটামুটি এই 1 মিনিট 2 মিনিট রাখতে হয়, তারপরে জালটা উঠাইতে হয়। তো জাল উঠাইছে, ওঠানোর পর বুঝছো সামির, উঠাইছে পর দেখে কি জালের মধ্যে অনেক মাছ, অনেকগুলি মাছ আটকা পড়ছে।
আরে খাদিজা এদিকে এসো।
তারপর অনেকগুলি মাছ ধরা পড়ছে। তো জালে উঠাইছে, জালে উঠাই এই মাছগুলি জাল থেকে বের করে নৌকার মধ্যেই রাখছে। নৌকার মধ্যে বলতে কি, নৌকায় যে জায়গায় মানুষগুলি বসে, একটা বসার জায়গা আছে না মাঝখানে, তার নিচে। তো এরকম কয়েকবার জাল মারার পর অনেক মাছ পেয়েছে। মোটামুটি রাতের 11টা থেকে প্রায় ভোর রাতের আগ মুহূর্তটা আর কি, 3টা 3:30 পর্যন্ত, আজানের আগ মুহূর্তে মাছ ধরছে ধরছে ধরছে, ধরতে ধরতে নৌকা একদম বোঝাই হয়ে গেছে, নৌকা নড়ে না, এরকম অবস্থা, মানে একটা ওজন হয়েছে আর কি নৌকার। এর মধ্যে নানা ভাই জাল মারছে আবার। জাল মারার পর হঠাৎ তো নানা যে জাল মারছে, নানা কিন্তু নৌকার এক পাশে আর কি, এক পাশ থেকে মারছে, তো আরেক পাশটা তো খালি। তো নানা ভাই হঠাৎ করে খেয়াল করলো যে নৌকার ঠিক উল্টা পাশে কে জানি বসে রয়েছে, সাদা, হালকা সাদা কাপড়, এটা বোঝা যেতেছে যে সাদা একটা কাপড়, সাদা কাপড় পরা আর কি।
ভূতের মতো।
এখন নানা ভাই তো জানে যে রাতের বেলায় জিন পরি এগুলি আসতেই পারে। নানা ভাইয়ের প্রচুর সাহস ছিল, মাঝে মধ্যে মাছ ধরতে যেত, আর এরকম হইলে নানা ভাই ভয় পাইতো না। মোটামুটি নানা ভাই সব সুরাই পারতো, আগের দিনের মানুষ। তো সুরা পড়া শুরু করছে মনে মনে, দেখে কি ওটা ওইখানেই বসে রয়েছে, নড়াচড়া করে না, আর কেমন যেন মাথায় একটা ঘুমটা দিয়ে রাখছে। তো নানা ভাই চিন্তা করলো, কী রে এটা কে বসে রয়েছে, আমার তো আজকে সমস্যা হয়ে যাবে যদি এটা জিন টিন হয়, তাহলে তো নানা ভাইরে মেরেই ফেলবো। তো নানা ভাই চিন্তা করলো যে না, আমি আল্লাহ ভরসা, সুরা যা পারি পড়তে থাকি। সুরা পড়তেছে, এর মধ্যে ওইটা একটা বুড়া লোক, মানে বুড়ো আর কি, একটা বুড়ো মহিলা সে হঠাৎ করে বলতেছে যে এই আমাকে একটা মাছ দিবি, খাইতাম। এভাবে বলতেছে, নানা ভাই যেভাবে বললো আর কি, নানার ভাষায় বলতেছে যে এই একটা মাছ দিবি, আমি খাইতাম। তখন নানা ভাই বলতেছে কী রে, এটা তো একদম আমার সঙ্গে কথা বলাই শুরু করলো, এ তো 100% এটা একটা খারাপ কোনো কিছু, আবার মাছ খাইতে চেতেছে। পরে নানা ভাই ওর দিকে তাকায়া বলতেছে, নৌকার নিচে আছে মাছ, তুই নিয়ে চলে যা। বইলা আবার নানা ভাই করছে কি, জালটা আবার পানির মধ্যে মারছে। মারার পর আবার যখন তাকাইছে, তাকায় দেখে কি নৌকার ওই পাশে ওই মহিলাটা নাই। পরে নানা ভাই কয় কী রে, এই 2-3 সেকেন্ডের মধ্যে, 4-5 সেকেন্ড হয়েছে, 4-5 সেকেন্ডের মধ্যেই মহিলাটা কই চলে গেল? তাহলে তো এটা খারাপ জিনিস, আমারও তো মেরে ফেলবে, এখন আমি কি করি? তো নানা ভাই চিন্তা করলো যে জাল তো মারা হয়ে গেছে, জালটা ওঠায় আমি চলে যাবো। নানা ভাই জালটা টানতাছে টানতাছে, জালটা আলগি দিয়ে খালি নৌকার উপরে উঠাইছে। এর মধ্যে ওই নৌকার ওই পাশ থেকে আবার বলতেছে কি জানো, এই আমাকে আরেকটা মাছ দিবি, আমি খাইতাম। এভাবেই বলতেছে। নানা ভাই তো ভয়ে শরীর কাঁপতাছে যে রে বাবা, এখন এই যদি আমি মাছ না দিই, আর ও যদি আমাকে এই অন্ধকারে রাতের বেলা এই পানির মধ্যে মেরেও ফেলে, তাহলে তো কেউ শুনতেও পারবো না, বুঝতেও পারবো না। পারবে সকালবেলা দেখবে যখন মরা মরা লাশ ভেসে আছে তখন। নানা ভাই করলো কি, বলল যে নৌকার নিচে আছে, যা নিয়ে যা একটা মাছ। মাছটা দিল। নানা ভাই মাথাটা নিচু করে জাল পরিষ্কার করতেছে, মাছগুলি আবার নৌকার নিচে রাখতেছে। রেখে আবার যখন জাল নিয়ে এবার চিন্তা করছে এবার নৌকা নিয়ে বাসায় চলে যাবে একদম সোজা। জালটা রেখে আবার তাকাইছে ওদিকে, দেখে কি ওই মহিলাটা নাই। তো নানা মনে করছে এবার মনে হয় চলে গেছে, আমি এবার বাড়িতে চলে যাই, নাহলে আজকে আমার রক্ষা নেই, আমাকে মেরেই ফেলবে। তো জালটা রেখে যখনই নৌকার একটা বাঁশের একটা জিনিস থাকে যেটা দিয়ে নৌকা আস্তে আস্তে ঠেলতে ঠেলতে নিয়ে যায় আর কি, হ্যাঁ হ্যাঁ, তো ওইটা নিয়ে যাবে আর কি, এরকম একটা মনোভাব যে এখন চলে যাবে বা বাড়িতে। এর মধ্যে ওই মাছটা আবার, ওই বুড়োটা আবার আসছে, আচ্ছা কি বলে জানো, এই আমাকে আরেকটা মাছ দিবি? না না ভাই তো অবাক হয়ে গেছে, একবার দুইবার তিনবার মাছ চাইতেছে আমার কাছে, তার মধ্যে আবার একটু পরে পরে নাই হয়ে যায়, কোথায় যায়? তাহলে তো আজকে আমার রক্ষা নাই, আমার মাছও খাবে আমারও খাবে।
এখন চিন্তা করলো যে না, ওরে মাছ যা দেওয়ার দিয়ে আমি বাড়িতে যেতেই হবে, মাছ দেই, এবার দিয়ে আমি একদম সোজা বাড়িতে চলে যাবো। আর নানা ভাই সারা শরীরটা ঘাম পড়তেছে ভয়ে, মানে শরীরে এত ভয় লাগতেছে মনে, শরীর দিয়ে ঘাম এভাবে পড়তেছে, ভিজে যাইতেছে শরীর। অবশ্য তখন শীতের দিন ছিল না, গরমের দিনই ছিল। মাছটা বললো কি যে হ্যাঁ নিয়ে যা, নৌকার নিচে আছে, নিয়ে যা।
মাছ কইলে?
হ্যাঁ মাছই তো, নৌকার নিচে মাছ নিতে আসছে না, মাছ নিয়ে যা। মাছ নিল। নানা ভাই চিন্তা করতেছে কি করা যায় কি করা যায়, এর মধ্যে আবার এই বুড়িটা নাই। এখন তো নানা ভাই বলতেছে, ওরে বাবারে, আজকে আমার রক্ষে নেই, আজকে তো আমার মাইরেই ফেলাবে, তাহলে আমি কি করব, এখন আমি পালাই। ওই যে নৌকা, যে বাঁশের একটা জিনিস দিয়ে ঠেলতে ঠেলতে নৌকা, যেটাকে বলে আর কি লগি বলে এটাকে, হ্যাঁ হ্যাঁ, নৌকা ঠেলে নিয়ে যায়। খালি লগিটা নিয়ে ওই ঠেলতাছে, নৌকা তো আর আগায় না, যতই প্রেশার দিয়ে এটা ধাক্কা দিতেছে, নৌকা মনে হইতেছে যে কে যেন পিছন থেকে ধরে রাখছে এভাবে, নৌকা নড়েই না, এরকম একটা অবস্থা। পরে তো নানা ভাই সুরা পড়তেছে জোরে জোরে, যা সুরা পারে পড়ার চেষ্টা করতেছে, আর নৌকা সামনের দিকে আগানোর চেষ্টা করতেছে, একটু একটু আগাইতেছে, একটু একটু আগাইতেছে, একটু একটু আগাইতেছে। তারপর নানা সুরা পড়তেই আছে অনবরত জোরে জোরে। সে রাতের বেলা মনে হইতেছে যে পুরো মানে যেখানে মাছ ধরতে গেছে আশেপাশে তো একদম নীরব। আর গ্রামে আগে এতই নীরবতা ছিল যে মানুষ রাত্র 8টার পর বের হইতো না, ভয়ও বের হইতো না, একদম ঘাড় মটকে হ্যাঁ মেরে ফেলতো, হ্যাঁ ঘাড় মটকে ফেলাইতো একবারে, মাঝে মধ্যে থাপ্পড় দিত গালের মধ্যে। এখন নানা ভাই ঠেলতে ঠেলতে ধাক্কাইতে ধাক্কাইতে একদম বাড়ির কাছে চলে আসছে। আয়সা একটা চিল্লান দিছে জোরে, এই তোরা কে কোথায় আছিস, আমাকে বাঁচা বাঁচা বইলা নৌকা থেকে নামেই মাটির মধ্যে পুরা অজ্ঞান হয়ে গেছে, মানে সেন্স নাই আর কি। মোটামুটি তখনও আজান দেয় নাই। তারপরে ওখানে পড়ছে পরে বাড়ির আমার নানা ভাইয়ের আরেক ভাই ছিল ওই বাড়িতে, এক বাড়িতেই, তো উনি আবার আওয়াজটা পাইছে, কিরে বড় ভাই ডাকলো মনে হয়, দৌড়ে বের হয়েছে ঘর থেকে। বের হয়ে ওই নৌকার সামনে গেছে, গিয়ে কি দেখে জানো, নানা ভাই একদম সেন্সলেস অজ্ঞান হয়ে পড়ে আছে। মোটামুটি তখন আজানও দেওয়া শুরু হয়েছে। তো আজান দিছে পরে মোটামুটি আমার নানা ভাই ওখানে 10 মিনিট শুয়ে পড়ে আসছিল। পরে ওই নানা ভাইয়ের ভাই গেছে, আর অনেক মানুষ গেছে, গিয়ে নানা ভাইকে মুখের মধ্যে এভাবে পানি দিছে, পানি দিয়ে সজাগ করছে আর কি, সেন্সলেস হয়ে আসছিল না। তো সজাগ করে করছে কি, কী হয়েছে কী হয়েছে? উনি কি কোনো কথা বলতে পারে না, একটা কথাও না। পরে সবাই ধরছে, কেউ হাতে ধরছে, কেউ পায়ে ধরছে, ধইরা ঘরে নিয়ে গেছে। ঘরে নিয়ে যাওয়ার পর সকাল হয়ে গেছে, একটু আলো হয়েছে, দিনের আলো আসছে। তখন আবার ওই নানা ভাইয়ের ভাই যে, উনি জিজ্ঞেস করতেছে কী হয়েছে। তো গ্রামের ভাষায় বলতো আর কি, যে ভাই সাহেব কী হয়েছে, আপনি এইভাবে সিলান দিয়ে আইলেন? কয় বাইরে গেছিলাম মাছ ধরতে, এরকম এরকম ঘটনাগুলি বলছে আর কি, যে এরকম মাছ চাইছে আমার কাছে একটা মহিলা সাদা পোশাক পরা। পরে কয় আল্লাহ তোমার বাঁচাইছে, তুমি যে বাচ্চা আইছো, মানে নানা ভাইয়ের ভাই ভাই বলতেছে আর কি, ওনারা গ্রামের ভাষায় বলে না, তো আমি তো এভাবে বলতে পারতেছি না। বলতেছে তুমি আজকে বাচ্চা গেছো, তুমি আর রাত্রিবেলা মাছ ধরতে যাইও না, তোমার অনেক কইছি মাছ ধরতে যাইও না, তোমার তো হুঁশ হয় না, একদিন যখন গার মটকাই দিবে তখন বুঝবা। পরে নানা ভাই কয় কি, তো আমার এই নৌকার মাছগুলি একটু কষ্ট কইরা নিচে নামায়া নিয়ে আয়, অনেক মাছ ধরছি। এখন গেছে নৌকার মাছ আনতে গেছে, নৌকাতে গিয়ে ওই নৌকার উপরের পাটাতনটা আলগি দিয়ে দেখে কি জানো, একটা মাছও নাই। মাছ কিন্তু সারা রাত্র ধরছে, অনেক মাছ ধরছে, অনেক, কিন্তু একটা মাছও নাই। এই সব মাছ ওই জিনটা আছে না, ও খাইয়া ফেলাইছে। তারপর নানা ভাই কি একটা মাছও নাই? তখন নানা ভাই বুঝলো, ওরে বাবার, এই জিনটা তো আসলে অনেক শক্তিশালী ছিল, এতগুলি মাছ সে নিয়ে গেছে, আমি টেরই পেলাম না। আমার কাছে মাত্র তিনটা মাছ চাইছে, আমি তো বলছি নিয়ে যা, এই তিনটা নিতে নিতে সবগুলি নিয়ে গেল। তারপর নানা ভাই চিন্তা করলো যে না, রাতের বেলা মাছ ধরাটা একটু কমাইতে হবে। তারপর দেখা গেছে যে রাতের বেলা কিছুদিন মাছ ধরে নাই। তারপর আবার সেই, ওনার আবার সাহস বেশি, অভ্যাস হয়ে গেছে বলতে কি, ওনার শখ মাছ ধরা।
অভ্যাস হয়ে গেছে।
অনেকের এরকম নেশা আছে আর কি, মাছ ধরার নেশা। রাতের বেলা মাছ বেশি ধরে, দিনের বেলা ধরে না, দিনের বেলা যায়ই না। যাই হোক, এই ছিল আমার ঘটনা। তো তোমার কেমন লাগছে স্বামীর ঘটনা? ভালো? আর ফারিয়া তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লেগেছে।
ধন্যবাদ তোমাকে।
কি একটা খতম করে।
আর শোনো, এখন এখন তুমি বলো সামির, আজকের ঘটনাটা কেমন হলো?
ভালো।
ভালো? তাহলে তোমার এই ভিডিও যারা দেখতেছে তাদেরকে তুমি একটু বলো যে আপনাদের যদি এই ঘটনাটা ভালো লেগে থাকে
আপনাদের ঘটনাটা ভালো লাগে তাহলে
তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এর কারণ হচ্ছে তাহলে আমি নেক্সটে যাতে আরও ভালো ভালো কিছু
এর কারণ হচ্ছে ভালো ভালো কিছু গল্প আপনাদেরকে
গল্প আপনাদেরকে পুরস্কার দিতে পারি
পুরস্কার
অথবা বানাতে পারি,
অথবা বানাতে পারবে,
মানে এরকম ভালো ব্লগ যাতে আমরা বানাতে
মানে ভালো লাগছে এরকম দেখতে পারি।
পারি। আর তোমার চ্যানেলটা সাপোর্ট করতে বলো, আর
Like, support, comment, share,
আর
like, সাবস্ক্রাইব।
subscribe করবে না? অবশ্যই অবশ্যই বলো,
অবশ্যই অবশ্যই
হ্যাঁ বলো,
অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে সাপোর্ট করেন, আমি ভালো ভালো ব্লগ দিব আপনাদের।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে একটু সাপোর্ট করেন, আমি আরও ভালো ভালো ব্লগ দিব আপনাদেরকে। তাহলে আজকের মতো এখানেই
আজকের মতো এখানে আমাদের ব্লগটা শেষ।
আমাদের ব্লগ শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, গুড বাই, আসসালামু আলাইকুম।
বলো তাহলে
তাহলে
আজকের মতো আমাদের ব্লগটা এখানেই শেষ করছি।
আজকের মতো আমাদের ব্লগটা এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ, বাই।